প্রস্থান হেলাল হাফিজ এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খাম এলে তাল ফাঁকাটা খুব নিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যতীত ডাগর চুকে থাকিয়ে তাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোনো স্মৃতিটা উস্কানি দেই বাসতে বলে প্রেমের বানে পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলে যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হই ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাশ দুপুরের নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী কতটা আর কষ্ট দেবে ধন্যবাদ